আসসালামু আলাইকুম আমার সকল আপু এবং ভাইয়ারা এবং জানা অজানা আমার সকল ভিউয়ার্সদেরকে জানাচ্ছি আমার প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরু করছি আজকের ব্লগটি। আজকের ব্লগটি একটু স্পেশাল আমার জন্য, কারণ আজকের রান্নাটা আয়মানের বাবা করলো। তো আয়মানের বাবার হাতে রান্না দেখার জন্য আমার সাথেই থাকুন। চলুন শুরু করা যাক ভিডিওটি। এই যে আয়মানের বাবা বাজার করে আসলো। তো এই যে এখানে অনেক ধরনের সবজি আর খুলে দেখালাম না, কাঁকরোল, পটল, ছড়া, টমেটো, ভেন্ডি, তারপরে এটা হলো বরবটি, কলা, কাঁচকলা, আর এখানে হলো মূলো শাক নিয়ে আসছে, ধনিয়া পাতা, আর কাঁঠাল পেলো, কাঁঠাল নিয়ে আসলো এক বক্স। আমি কাঁঠাল খাই না, কিন্তু কাঁঠালের বিচির ভর্তা খাই, তাই নিয়ে আসছে। আম নিয়ে আসলো। আর যেহেতু লিচু পাওয়া যায় না, তাই রামবুতান, এটা লিচুর মতোই ভিতরে, অ্যাজ লাইক লিচি। আর ড্রাগন ফল নিয়ে আসলো, এটার নাম জানি না, মালয়েশিয়ার একটা ফল। আর হলো এটা ছোট কমলা নিয়ে আসলো, কলা আর শসা, আর একটা ওয়াইফার নিয়ে আসলো। আর এখানে ড্রাই কেক আনলো আমার জন্য। আর এই যে গরুর গোশ নিয়ে আসলো। তো গরুর গোশ নিয়ে আসার পরে বলতেছে আজকে নিজেই রান্না করবে। তো দেখা যাক আজকে নিজে রান্না করুক। আয়মানের বাবার রান্না কিন্তু খুবই মজা। যে ছিল আজকে বাজার। আর মাছ তো গত সপ্তাহে নিয়ে আসলো, আছে। তো সব কিছুই অল্প অল্প করে আনতে বলছি, কারণ আমাদের দুজনের সংসার তো সব কিছুই রয়ে যায়, তাই বললাম যে অল্প করে নিয়ে আসার জন্য। সব কিছু পচে যায়, আমি আসলে মানে এতটা খাওয়া হয় না আমার। আর আয়মানের বাবা যেহেতু বাসায় থাকে না, তাই বললাম সব কিছু অল্প অল্প করে নিয়ে আসার জন্য। এই যে আয়মানের বাবা আজকে রান্না করতেছে, আর শাকগুলো কেটে নিল। আর এখানে নুন, তারপরে বা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে রাখলো। এই যে রান্না করতেছে। হ্যাঁ তুমি বলো।
এটা গরু গোশ দিয়ে দিলাম আমরা আগে, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
তারপরে আপনার এটা কি বলে, এই তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা একসাথে। আমরা আজকে মেখেই করব, অনেকে আলাদা করে, আজকে আমরা একসাথে সব কিছু দিয়ে তারপরে করব সবাই।
দেখি তুমি স্পেশাল।
এটা হচ্ছে আমি নিজেই, এটা বেসিক্যালি আমরা যখন স্টুডেন্ট লাইফে ছিলাম এইভাবে আমরা রান্না করতাম আর কি।
ও আচ্ছা, যাই।
তো হচ্ছে যে তেজপাতা, তারপরে হচ্ছে যে দারচিনি, তারপরে এলাচি, লং, হ্যাঁ এগুলো সবগুলো একসাথে দিয়ে দিলাম।
গোলমরিচও দিছো?
হ্যাঁ গোলমরিচটাও দিয়ে দিলাম। আর এখন আমরা হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব পরিমাণ মতো আর কি, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
তেল কি আগেই দিয়ে নিছো?
হ্যাঁ তাহলে ওই যে আগে দিয়ে নিয়েছি আর কি।
এটা হচ্ছে জিরা গুঁড়ো,
না, ওইটা ধনিয়া ছিল আর হুম
এটা ধনিয়া গুঁড়ো, এটা হচ্ছে জিরা গুঁড়ো। সমস্ত লবণটা দিয়ে দাও,
ওই যে লবণ। আমার বাবা ভালোই রান্না করে, আমার কাছে তো খুব ভালোই লাগে।
পরিমাণ মতো লবণ দিয়ে দিব, পরে যদি লাগে তাহলে দিবনি। এখন সব কিছু মেখে দেন জাস্ট ইয়ে করব।
আদা রসুন দিতে ভুলে গেছে, ছেলেরা রান্না করতে আসলে যা হয় আর কি। যাক, আদা রসুন দিয়ে নিচ্ছে, সব কিছু পরিমাণ মতো দিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
এই যে আয়মান আমাদের কাছে রান্নাঘরে চলে যাচ্ছে আমাদেরকে না দেখে। আয়মান আজকে একটু সিক, তো সবাই আয়মানের জন্য দোয়া করবেন যাতে আয়মান সুস্থ হয়ে যায়। এই যে ভালোভাবে মেখে নিল, এখন জাস্ট হিট দিবে আর কি। রান্না করার পালা এখন।
এই যে ফুল হিট দিয়ে আপনাকে আধা ঘন্টা যাবত আপনাকে ইয়ে করতে হবে, কষাতে হবে হাতে নামা। তেল ছেড়ে দিচ্ছে, দেখছেন অলরেডি মাংস তেল ছেড়ে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ মাংস হয়ে গেছে অলরেডি। বাট আসলে এটা মাংস ভুনা করছিলাম আজকে, কিন্তু আমার আলুটা খুব প্রিয় তাই আলুটা দিলাম।
সিদ্ধ হয়েছে।
সিদ্ধ হয়ে গেছে।
আসলে মেয়েদের বিয়ের পরে তো দুই বাবা হয়ে থাকে, তো আমার বাবা আসলে কোনো রান্না বান্নাই পারে না। সেক্ষেত্রে আমার শ্বশুর বাবা সুপার রান্না করতে পারে। দীর্ঘদিন প্রবাসে থাকার কারণে আসলে রান্না করতে পারে। বাবা অনেক সুন্দর রান্না করতে পারে, কি তাই না তোমার বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বাবা তো, আমি তো বাবার কাছে কিছুই না, উনি অনেক ভালো রান্না করেন। ওনার সবচেয়ে যেই ফেভারিট জিনিসটা বাবার হাতে সেটা হচ্ছে খিচুড়ি। ও সেই
হ্যাঁ, আমি বিরিয়ানি খেয়েছিলাম।
আমার ফ্রেন্ডরা আমার ফ্রেন্ডরা বলতো তো মানে ইয়ে করে শিডিউল করে যেত যে আঙ্কেল হাতে খিচুড়ি খাবে।
যাক, তোমার কি রান্না কমপ্লিট?
তো যাক, রান্না কমপ্লিট অলরেডি, রান্না আলহামদুলিল্লাহ কমপ্লিট।
যাক, তুমি আজকে রান্না করার কারণে তোমাকে অশেষ ধন্যবাদ। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।